এই দেখুন বন্ধুরা, আমি ফুলকপিগুলোকে এরকম করে কেটে নিয়েছি। আমি প্রথমে এই দেখুন এই ফুলকপি ছিল, এখনকার সময়ে যে ফুলকপি হয় ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। আমি বানাবো ফুলকপির কারি, দারুণ হবে বন্ধুরা। এখনকার ফুলকপি খেতেও ভালো লাগে আর রান্নাটাও আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর রান্না। তাহলে চলুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি এগুলোকে আর একটা করে টুকরো টুকরো করে নেবো, মানে দুটো দুটো করে একটা করে ফালা দিয়ে দেবো, তো দু টুকরো হয়ে যাবে। এগুলো একটু কেটে নিই। এই দেখুন বন্ধুরা, আমি একটু নুন আর ফুলকপি দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এই দেখুন, আর একটা আমি আলু দিয়েছি, একটা বড় আলু দিয়েছি। এটাকে আমি একটুখানি 5 মিনিট একটু খালি মানে একটু গরম জলে ভাপিয়ে নেব। এই দেখুন, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই সেদ্ধ আলু আর ফুলকপিটা আমি ভেজে নেব। এই দেখুন, ভেজে নেবো। এবার আমি একটু নুন দিয়ে নেব আর এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর গন্ধটা যা উঠেছে বন্ধুরা, ফুলকপির গন্ধটা আমার খুব ভালো লাগে। এই দেখুন, একটু লাল লাল করে এরকম রোস্ট করে যেরকম, এই দেখুন এরকম একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমি মশলা করে নিয়েছি। এটা রসুন, এটা আদা, এটা পেঁয়াজ। আমি আগে দিয়ে দেবো কড়াইতে। দেখুন, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, ওই ফুলকপি ভাজা কড়াইতে দিয়ে দেবো একটু চিনি, কারণ কালারের জন্য একটু চিনি না দিলে কালারটা আসবে না। চিনিটাকে আমি ভালো করে গা তুলে নেবো জ্বালিয়ে। দেখুন, ডাল दूंगी थोड़ा सा আখা জিরা আর তেজ কা পাত্তা। আমি দেখুন গা উঠে গেছে। এবার ডালবো পেঁয়াজ।
नहीं, आपको टाइम नहीं मिलेगा बोल रहा हूँ।
পেঁয়াজ দিলে আমি একটু ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো আমি রসুন। এটাকেও আমি একটু 1 মিনিট ভেজে নেব। এবার দেখুন একটু জল অ্যাড করে দেবো, মশলাটা যাতে না জ্বলে যায়। এর উপরে আমি এক এক করে দিয়ে দেবো আদা, দেবো এভারেস্টের লঙ্কা পাউডার, আর দেবো আমি হলুদ পাউডার। ভালো করে এটাকে আমি ভেজে নেব, যত তক তেল না ছুটে যায় মশলা থেকে তব তক আমি এটাকে ভাজবো ভালো করে। এই দেখুন, এরকম করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি এই দেখুন জিরে আর তেজপাতা একটা, আমি এটাকে ভালো করে বেটে নেব। এই দেখুন বন্ধুরা, তেজপাতা আর জিরেটাকে আমি কেমন একদম মিহি মিহি করে বেটে নিয়েছি। এবার এই দেখুন মশলাটাও আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আর আলুটাকে অ্যাড করে দেবো। দারুণ রেসিপি বন্ধুরা, সত্যি একবার আপনারা ট্রাই করে দেখবেন। একদম মাছ মাংস সব ফেলে দিতে হবে। আর বড় কথা, এটা আমি একদম আদা রসুন পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। মাছ দিয়ে হয়, ঝোল হয়, চিংড়ি মাছ দিয়েও হয়, অনেক কিছু দিয়ে হয়। কারণ এরকম করে আপনারা একবার বানিয়ে খাবেন। আর এর মেন মশলাটা হচ্ছে তেজপাতা বাটা আর জিরে, এটাই এর মেন মশলা। খুব সুন্দর হয়, টেস্টি এবং হেলদি এটা অনেক। আপনারা এরকম করে বানাবেন, খুব সুন্দর লাগবে।
এই দেখুন ধীরে ধীরে এটাকে এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি আরেকটু সেদ্ধ করে নেবো। অলরেডি ও 50% সেদ্ধ হয়ে গেছে, আরও 50% আমি এরকম ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন আমার সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এই দেখুন শিল ধোয়া জলটা অ্যাড করে দেবো। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি কেমন রেসিপিগুলো বানাচ্ছি আপনারা কমেন্টে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, এই দেখুন জল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঢাকা। এটা আমি 15 মিনিট ফুটিয়ে নেব। একটা দারুণ একদম হেলদি রেসিপি, আপনারা ট্রাই করে দেখবেন একবার বাড়িতে, খুব সুন্দর লাগবে আপনাদের খেতে। এবার আমি এই দেখুন ঢাকা খুলে দেখে নেব। এই দেখুন সুন্দর ফুটে উঠেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর ওপরে এই তেজপাতা আর জিরে বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও 5 মিনিট এটা ভেজেছিলাম, একটু দিয়েছিলাম আর একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখুন গরম মশলা বানিয়ে রেখেছিলাম পাউডার, ওই পাউডারটা আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এভারেস্টের গরম মশলা বি ইউজ করতে পারেন, কারণ আমি ঘরে পিষে রেখেছি পাউডারটা, তো ওইটা আমি দিয়ে দিলাম। ওটা হলে গন্ধটা খুব সুন্দর উঠেছে বন্ধুরা। আর ওই তেজপাতার গন্ধটা যা লাগবে না খেলে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর সুন্দর রেসিপি, একদম দারুণ রেসিপি। আমি ঝোলটা আর একটুখানি কমিয়ে নেব, তার জন্য আর 1 মিনিট আমি ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এবার আমি ঢাকা খুলে, এই দেখুন ঢাকা খুলে নেব। খুলে এই দেখুন আমি একটুখানি ধনে পাতা কেটেছিলাম, এর ওপরে ছড়িয়ে দেবো। আর গন্ধটা যা উঠেছে সুপার একদম। বন্ধুরা আপনারা এরকম বানাবেন, ট্রাই করবেন। আমার রেসিপিটা একদম কমপ্লিট, কারণ আলু আছে এইটুকু, যে কারির ফুলকপি কারির যে এইটুকু ঝোল ও টেনে নেবে, একদম বসে যাবে। তো সেজন্য আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনারা এইভাবে ট্রাই করবেন। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন আর আমার সাথে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই। এই দেখুন কত সুন্দর কালার এসে গেছে। আরও যত ঠান্ডা হবে কালারটা আরও সুন্দর উঠে যাবে। তো এখন গরম আছে, এই দেখুন এখনও ফুটছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে চলুন আজকে এই পর্যন্ত।